আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি বন্ধুরা?
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আহা, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আহা, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি স্মরণে। সালাম সালাম হাজার সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গে যাই গান, তাদের বিদায় মরণে আহা, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি স্মরণে। সালাম সালাম হাজার সালাম। আমার ভাইয়ের রক্তে আজিকে রক্ত মশাল জলে দিকে দিকে, আমার ভাইয়ের বুকে রক্তে আজিকে রক্ত মশাল জলে দিকে দিকে, সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা, শহীদ ভাইয়ের স্মরণে আহা, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির স্মরণে।
সালাম সালাম হাজার সালাম, বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি। আলোর দেয়ালি ঘরে ঘরে জালি, ঘুচিয়ে মনে রাধার কালি। শহীদ স্মৃতি বরণে আহা, আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির স্মরণে। সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আহা, আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম। বন্ধুরা, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যার নদী জলে ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যে দেশের নীল আকাশে মোর মেলছে পাখা, সারাটি জীবন সে মাটিতে মোর বক্ষ ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য যুদ্ধ করি, মোরা নতুন একটি কবিতার জন্য যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা নতুন একটি দেশের জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা সারা বিশ্বের হাসির জন্য শপথ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখে হাসির জন্য যুদ্ধ করি। বন্ধুরা, খুবই ভালো লাগে আসলে এই যে গানের কথাগুলো, চমৎকার লাগে, যা আসলে শরীরে শিহরিত উঠে যায়, শরীরের পশম দাঁড়িয়ে যায়, গায়ের লোম, মানে কি বলবো আপনাকে, এই যে গানের কথা, এই কথা শুনলেই মনে করেন ভিতর থেকে একটি উত্তেজনা কাজ করে। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত জ্বলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত জ্বলে, যে শিশুর মায়ার হাসিতে আমার বিশ্ব ভোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত জ্বলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত জ্বলে, যে শিশুর মায়ার হাসিতে আমার বিশ্ব ভোলে, সেই শান্তির জন্য আমরা শপথ করি, সেই শান্তির জন্য আমরা অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি দেশের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি দেশের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। বন্ধুরা।
বলতা ভাই, কালো শাড়ি পরে আসতা।